বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায়, একথা কতটুকু সত্য? হাতে তালি দেওয়া ইসলামে জায়েজ আছে কিনা? আমার বায়ুর সমস্যার কারণে আমাকে প্রতি ওয়াক্ত নামাজের জন্য চার পাঁচ বার ওযু করতে হয়, তারপর ওযু ধরে রাখতে পারি না, অবস্থা আমার করণীয় কি? কিস্তিতে পণ্য কেনা কি জায়েজ হবে? কিস্তিতে কিনলে কিছু সুদও তো দেয়া লাগে। মেয়েরা যদি বাসায় গেঞ্জি পরে নামাজ পড়ে তার নামাজ হবে কিনা? কোনো ব্যক্তিকে বা শিক্ষককে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা যাবে কিনা? আমি একটা হিন্দু ছেলেকে তাদের বাসায় গিয়ে প্রাইভেট পড়াই, তার আম্মু আমাকে মাঝে মাঝে খেতে দেন, আমি কি তা খেতে পারবো? আমার পঁচিশ বছর বাচ্চা হচ্ছে না, আমি কি টেস্ট টিউব বেবি নিতে পারবো? মেহেদি পরা অবস্থায় উজু হবে কিনা? আমার ছেলেটা আগে ভালো ছিল, সে এবার ইন্টার পরীক্ষা দিয়েছে, বন্ধুদের পাল্লায় পড়ে সে খারাপ জিনিসপত্র সেবন করা শুরু করেছে, ওর বাবা নেই, আমার কি করণীয়, আমি কি আমল করতে পারি? চলুন আমরা তাহলে প্রশ্ন উত্তরে চলে যাই। জেসমিন আলম আপনি লিখেছেন, আমার পঁচিশ বছর বাচ্চা হচ্ছে না, আমি কি টেস্ট টিউব বেবি নিতে পারবো? টেস্ট টিউব বেবি নেওয়াটা অনেক শর্ত সাপেক্ষে জায়েজ। এর ভিতরে অন্যতম প্রধান শর্ত হলো যে স্বামী স্ত্রী পরস্পরের আপনার ডিম্বাণু শুক্রাণু হতে হবে, অন্য কারোটা হতে পারবে না। দ্বিতীয়ত হলো এটা করতে গিয়ে আপনার হস্তমৈথুন অথবা পরপুরুষ বা পরনারী আহ তাদের কাছে আপনার পর্দাহীনতা বা সতরহীনতা যেটা, আহ, সেটা হতে পারবে না। এরকম বিভিন্ন শর্ত সাপেক্ষে যদি আহ, স্বামী স্ত্রী পরস্পরের ডিম্বাণু শুক্রাণু সংগ্রহ করা যায় এবং টেস্ট টিউব বেবি নিতে চান তাহলে সেক্ষেত্রে নিতে পারেন। অনেকগুলো শর্ত আছে এক্ষেত্রে। শারমিন আক্তার অমি আপনি লিখেছেন, মেয়েরা যদি বাসায় গেঞ্জি পরে নামাজ পড়ে তার নামাজ হবে কিনা? গেঞ্জি পরলে না কি পরলে সেটা ইস্যু না, ইস্যু হলো যে পর্দা, আহ, নামাজের যে সতর, সেই সতরটা ঢাকা হলো কিনা, মাথা থেকে পা পর্যন্ত আপনাকে ঢাকতে হবে। ভেতরে গেঞ্জি পরলেন কিন্তু উপরে আপনি আহ মোটা কাপড় দিয়ে ঢেকে নিলেন, বাস, তাহলে আপনার নামাজ হয়ে যাবে। আহ ভেতরে কি আছে সেটা ইস্যু না, ইস্যু হলো যে আপনার নামাজের জন্য মুখমণ্ডল এবং দুই হাতের কবজি ছাড়া পুরো শরীরটা ঢেকে ফেলতে হবে চুল সহ, সেটা আপনি করতে- করেছেন কিনা। সাকলাইন আলভি আপনি লিখেছেন, কিস্তিতে পণ্য কেনা কি জায়েজ হবে? কিস্তিতে কিনলে কিছু সুদও তো দেওয়া লাগে, কিস্তিতে কিনলে একটু বেশি দাম দেওয়া লাগে অনেক সময়, এটা সুদ হিসেবে বিবেচিত হবে না। কোনো জিনিস নগদে কিনলে এক রকমের দাম, কিস্তিতে কিনলে দাম বেশি। এই বেশির কারণে এটাকে আমরা অনেকে সুদ মনে করি, এটা সুদ বলা যাবে। কিস্তিতে সাহাবা একরাম কিনেছেন, কেনা বেচা করেছেন এবং সেটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এমন কোনো কথা আমরা জানি না। এবং সেখানে কোনো শর্ত যে তিনি দিয়েছেন আহ, যে কিস্তিতে কিনলে আপনার আহ, সেটা মূল দামের মতো হইতে হবে, কিস্তিতে কিনলে কেনা বেচা করলে কম বেশি হতে পারবে না, এরকম কোনো শর্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি। বিধায় এটিকে আহ, জায়েজ বলেছেন বিজ্ঞ ওলামা একরাম। বিধায় কিস্তিতে কেনা বেচা করার কোনো মৌলিকভাবে অসুবিধা নেই। এরপরে এমডি সজীব রানা আপনি লিখেছেন, কোন ব্যক্তিকে বা শিক্ষককে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা যাবে কিনা? দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা নিয়ে আমাদের একটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর গিয়েছে, এটা নিয়ে নানা রকম সমালোচনা অনেকে করেছেন। আমাদের কাছে মনে হচ্ছে এটা নিয়ে বিস্তারিত কথা বলা উচিত। সেটা এই প্রশ্ন উত্তরের সেশনে নয়, আমরা ইনশাআল্লাহ আলাদা করে কোন একটা সময় বিস্তারিত বলার চেষ্টা করব। আহ সাহাবীদের কেউ কেউ কোন সাহাবী সহযোগিতার জন্য দাঁড়িয়েছেন, আবার আহ, সম্মানার্থে দাঁড়িয়ে উম, দাঁড়ানোর বিষয়টা নিষিদ্ধ হওয়ার সম্পর্কিত যে হাদিসগুলো আছে সেগুলোর বিপরীতেও কিছু নস এবং ভাষ্য আছে এবং আমাদের কিছু ফতোয়া আছে, সবগুলোকে একত্র করে আমরা ইনশাআল্লাহ বিদিনিল্লাহ একটা জিস্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আল্লাহ চাহেন। আবু হায়াত আপনি লিখেছেন, আমি একটা হিন্দু ছেলেকে তাদের বাসায় গিয়ে প্রাইভেট পড়াই, তার আম্মু আমাকে মাঝে মাঝে খেতে দেন, আমি কি তা খেতে পারবো? হিন্দু বা অন্য কোনো ধর্মের অনুসারী, তাদের বাসায় গিয়ে আপনি প্রাইভেট পড়ান, আপনি ছেলে মানুষ অন্য ছেলেকে প্রাইভেট পড়ান, কোনো অসুবিধা নেই। এবং সেখানে তার মা আপনাকে যে খাবার খেতে দেন সেটা যদি হালাল খাবার হয়, ধরুন ফ্রুটস আছে বা সাধারণ যে বিস্কিট পাওয়া যায় এই জাতীয় কিছু আছে, বা তারা বাসায় এমন কিছু রান্না করেছেন যেটাতে মানে হারাম কোনো কিছু নেই, তাহলে সেক্ষেত্রে সেটা আপনি খেতে পারেন। আহ তাদের নিজেদের জবে করা পশু যদি তারা দেয় তাহলে রান্না করে, তাহলে সেটা আপনি খেতে পারেন না, বা কোনো হারাম খাবার যদি দেয় সেটা আপনি খাবেন না। এছাড়া হালাল যে কোনো কিছু আপনি খেতে পারেন। জাহিদ বিন আরাফ আপনি লিখেছেন, আমার বায়ুর সমস্যার কারণে আমাকে প্রতি ওয়াক্ত নামাজের জন্য চার পাঁচ বার ওযু করতে হয়, তারপর ওযু ধরে রাখতে পারিনি, অবস্থা আমার করণীয় কি? আপনার একবার ওযু দিয়ে যদি অন্তত আপনি চার রাকাত নামাজ পড়ার মতো সময়ও পান, তাহলে সেক্ষেত্রে আপনি ওযু করেছেন পড়ে ফেলবেন, পড়বেন। আর যদি আপনার এটুকু ধরে রাখা আপনার জন্য কঠিন হয়, তাহলে আপনার এতবার ওযু করার কসরত করার বা কষ্ট করার দরকার নেই। আপনি প্রতি ওয়াক্ত নামাজের জন্য একবার করে ওযু করবেন। জোহরের ওয়াক্ত যখন শুরু হবে তখন জোহরের নামাজের জন্য ওযু করবেন, আসর ওয়াক্ত যখন আরম্ভ হবে তখন আপনি আসর ওয়াক্তের জন্য ওযু করবেন। প্রত্যেক ওয়াক্তের জন্য পাঁচ ওয়াক্তের জন্য পাঁচবার ওযু করবেন এবং ওযু করার পর ওই ওয়াক্তের মধ্যে আপনি যতবার খুশি আপনি যত খুশি আপনি সালাত আদায় করবেন, যদি আপনার বায়ু নির্গত হতে থাকে। কারণ এটি আপনার অসুস্থতার কারণে হয়েছে এবং অসুস্থতাজনিত কারণে যদি বায়ু নির্গত হতে থাকে বা এই জাতীয় আহ কোনো অপবিত্র কিছু বের হতে থাকে, ওযু ভাঙতে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি অসুস্থ মানুষের কাতারে পড়বেন। অসুস্থ মানুষ প্রতি ওয়াক্তের জন্য একবার ওযু করলে পুরো ওয়াক্তে আপনি আহ অন্য কোনো ওযু ভঙ্গের কারণে যদি পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে আপনি এই ওযু দিয়ে নামাজ পড়তে পারবেন, যত খুশি তত নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। মারুফ হাসান আপনার প্রশ্নটি দেখতে পাচ্ছি। মারুফ হাসান লিখেছেন, হাতে তালি দেওয়া ইসলামে জায়েজ আছে কিনা? দেখুন, আনন্দ প্রকাশের জন্য আমরা অনেকে হাতে তালি দিয়ে থাকি। হাতে তালি দেওয়া এটা ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয়। তবে মেয়েরা ইমামের সাথে যখন জামাতে সালাত আদায় করবেন, পেছন থেকে লোকমা দেওয়ার জন্য তারা এইভাবে হাতের পিঠ এবং অন্য হাতের তালুতে আঘাত করে তারা ইমামকে সতর্ক করবে। এটি হাদিস দ্বারা প্রমাণিত। এর বাইরে সাধারণত যে হাতে তালি আমরা এইভাবে দিয়ে থাকি আহ অনেকে, এই হাতে তালিটা শরিয়া দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয়। এর অন্যতম প্রধান কারণ হলো যে এটি অন্য ধর্মাবলম্বী ধর্মাবলম্বী মানুষদের সাথে আহ সাদৃশ্য হয়। আর বিশেষ করে আরব জাহিলি যুগে আপনার মক্কার মুশরিকরা তারা বাইতুল্লাহর পাশে যে সালাত আদায় করতে করবেন তারা সে সম্পর্কে বলেছেন, সেটা ছিল তাদের মুখা এবং তাসবিহ, অর্থাৎ হাতে তালি দেওয়া এবং শীষ দেওয়া, এটা দিয়ে তারা ইবাদত করতো। তো একজন মুসলমান হিসেবে আমরা কাউকে সাহস দেওয়ার জন্য মাশাআল্লাহ বলবো, আমরা অন্য কোনো ভাষায় অন্য কোনো শব্দ দিয়ে তাদেরকে আমরা উৎসাহ দিতে পারি, কিন্তু হাতে তালি দেওয়া এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কাজ না। কিন্তু কেউ যদি হাতে তালি দেন এতে হারাম হবে ব্যাপারটা ওই পর্যায়েরও কিন্তু না। সামিল সরকার সোয়াদ আপনি লিখেছেন, মেহেদি পরা অবস্থায় উযু হবে কিনা? হ্যাঁ, অবশ্যই হবে। মেহেদি পরার কারণে উযুর কোনো ক্ষতি হবে না, কারণ মেহেদি এটা আমাদের হাজের হাত মানে আমাদের শরীরের উপর, আমাদের ত্বকের উপর আলাদা কোনো প্রলেপ তৈরি করে দেয় না, আলাদা কোনো লেয়ার সৃষ্টি করে না। অতএব মেহেদি পরার মেহেদি লাগানোর পর হাতে পায়ে আমরা উযু করতে পারবো, কোনো অসুবিধা হবে না উযুর জন্য। তবে নেইল পলিশ ইত্যাদি যদি হয় সেটা কথা ভিন্ন, কারণ সেটা আলাদা প্রলেপ তৈরি করে। আর মেহেদির ক্ষেত্রে একটা কথা আমাদেরকে জেনে রাখতে হবে যে বাজার থেকে যে আর্টিফিশিয়াল মেহেদি পাওয়া যায় সেগুলো আমরা লাগালে উজু হবে কিনা। এর উত্তর হলো সেগুলো লাগালেও আমাদের হাতে পায়ে উজু করতে পারবো আমরা, গোসল হবে, উজু হবে। যদিও সেগুলো মনে হয় যে খসে খসে পড়ে, আলাদা প্রলেপ আছে বলে মনে হয়, কিন্তু এটা নিয়ে আমরা যতটুকু ঘাটাঘাটি করেছি তাতে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে এটা মূলত কেমিক্যালের কারণে চামড়ার উপরের একটা লেয়ার খসে পড়ে, এটা আলাদা কোনো আবরণ নয় যেটা ত্বকের উপরে তৈরি হয়। অতএব আর্টিফিশিয়াল যে মেহেদি বাজারে পাওয়া যায়, ব্যাটারি মেহেদি ইত্যাদি, সেগুলো ব্যবহার করলে উজু হয়ে যাবে, গোসল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এটা নিয়ে আমাদের আগের ফতোয়া ছিল বা আগে আমরা এটা নিয়ে বলেছিলাম যে এটা হবে না, এর কারণে উজু হবে না যদি আর্টিফিশিয়াল মেহেদি পরেন, কিন্তু সেটা আমরা প্রত্যাহার করেছি এবং আমাদের পরবর্তী পড়াশোনা জানাশোনা এটা নিয়ে ঘাটাঘাটি থেকে প্রমাণিত হয়েছে যে অন্যান্য ওলামায়ে কেরাম ফতোয়া আছে যে আর্টিফিশিয়াল মেহেদি পরলেও ব্যবহার করলেও উজু হবে। আরিয়ান খান নাহিদ আপনি লিখেছেন, আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায়, একথা কতটুকু সত্য? কাক বেশি ডাকলে মানুষ মারা যায় এরকম কোনো কথার কোনো ভিত্তি নাই, সম্পূর্ণ কুসংস্কারাচ্ছন্ন একটি বিশ্বাস। অনেক কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস এখন আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে, এগুলো আমাদেরকে দূর করতে হবে। মুসলমানের বিশ্বাস হতে হবে কোরআন হাদিস ভিত্তিক, ওহী ভিত্তিক, কিংবা আপনার অভিজ্ঞতার আলোকে প্রমাণিত। নিছক লোকের মুখে শোনা এবং ধারণা ভিত্তিক কথা এটাকে বিশ্বাস করবে না মুসলমান। যদি করেন তাহলে সেটা তার ইমানের ঘাটতি এবং ইমানের দুর্বলতা, ইসলাম সম্পর্কে অজ্ঞানতার প্রমাণ হবে এবং সেটা কোনো কোনো ক্ষেত্রে শিরকে পর্যবসিত হতে পারে। ইমা মজুমদার আপনি লিখেছেন, আমার ছেলেটা আগে ভালো ছিল, সে এবার ইন্টার পরীক্ষা দিয়েছে, বন্ধুদের পাল্লায় পড়ে সে খারাপ জিনিসপত্র সেবন করা শুরু করেছে, ওর বাবা নেই, আমার কি করণীয়, আমি কি আমল করতে পারি? বোন ইভা, খুবই পীড়াদায়ক এই বিষয়টি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ আপনার সন্তানকে হেদায়েত দান করুন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন আহ হেদায়েতের আলো দ্বারা আলোকিত করুন। আর আপনার জন্য আমাদের পরামর্শ হবে, আপনি সন্তানের জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া কবুলের সময়গুলোতে, বিশেষ করে জুমার দিন আসর পর, ভোর রাত পাঁচ ওয়াক্ত সালাতের পর, এছাড়া সাধারণ সময়গুলোতে আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। এর পাশাপাশি আপনি আপনার সন্তানকে এই অসৎ সঙ্গ থেকে বের করে আনার জন্য উদ্যোগ নেয়ার চেষ্টা করবেন। যদি সুযোগ থাকে তাহলে আপনি এলাকা পরিবর্তন, শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন, ভালো ফ্যামিলির ছেলেদের সাথে তাদের উঠা বসা বন্দোবস্ত করা, তাকে একান্তে একটু সময় দেয়া, ভালো কিছু লোককে তার পেছনে লাগিয়ে দেওয়া যাতে করে তারা তাকে একটু টেক কেয়ার করে এবং সময় দেয়, এরকম নানামুখী উদ্যোগ আপনি নিতে পারেন। আল্লাহ তাআলা আপনার সন্তানকে রহম করুন এবং এই অসৎ সঙ্গ থেকে দূরে সরানো ছাড়া আসলে আহ তাকে রক্ষা করা কঠিন। আল্লাহ তাআলা রহম করুন।